দামোদর নদীর রণডিহা বাঁধে স্নান করতে নেমে তলিয়ে গেল তিন কিশোর। বুধবার দুপুরে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, এদিন আট কিশোর স্নান করতে নেমেছিল। জল থেকে উঠে আসার সময় তিনজন কিশোর তলিয়ে যায়, বাকি পাঁচজন চিৎকার করলে স্থানীয়রা ছুটে আসেন। কিশোরদের খোঁজে বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা ডুবুরিদের নামিয়ে তল্লাশি শুরু করে। পুলিশ জানিয়েছে, নিখোঁজ তিন কিশোর সুরজিৎ বিশ্বাস, জিতু অধিকারী এবং অভিজিৎ গাই স্নান সেরে ওঠার সময় হয়তো কোনোভাবে তিন কিশোর তলিয়ে যায়। স্থানীয় সূত্রে খবর, কিশোরদের চিৎকার শুনে স্থানীয়রা জেলেরা ছুটে আসে। তারপর তারাই প্রথম বাঁধের জলে নেমে তল্লাশি শুরু করেন, কিন্তু তিন কিশোরের কোনো খোঁজ না পাওয়ায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের খবর দেওয়া হয়।
তিনজন মারা গেছে।
কখন হয়েছে ঘটনাটা?
এই বেলা দুটো।
আর কী করে হলো কিছু জানা গেছে?
না, কিছু জানা যায় না। চান করতে নেমেছিল, কাঁকসা মিনি বাজারে বাড়ি, এইটুকুই খবর জানছি।
আচ্ছা।
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বুদবুদ থানার পুলিশ। দুশ্চিন্তায় নিখোঁজদের পরিবার। বুদবুদ থানার এক আধিকারিক বলেন, উদ্ধার করতে ডুবুরি নামানো হয়েছে, তল্লাশি চলছে। পরবর্তীতে পুলিশ জানায়, সন্ধ্যাবেলায় নিখোঁজ তিন কিশোরের মধ্যে জিতু অধিকারীর দেহ উদ্ধার হয়েছে, তবে আপাতত সেখানে উদ্ধার কাজ বন্ধ রয়েছে। Bureau report, Bankura news one.